কোথা গেলে মোদের ফেলে হে তো ফুলতলির কামিল পীর, তোমার শোকে সব দেওয়ানা পাগল পাড়া সব অধীর। হায় মাতমে ভরছে জগৎ, জ্বলছে অনল হৃদয় তল, দুই নয়নে ঝরছে সবার বাঁধন হারা অশ্রু জল। মরছিয়া গায় আকাশ বাতাস, এই যে শোকের নেই যে শেষ, কেঁদে আকুল সুরমা বরাক, কাঁদছে sylhet bangladesh. পাকিস্তান ও ভারত কাঁদে, কাঁদে ইউরোপ আমেরিকা, সবখানেই আহাজারি। হে পীর তুমি আজ কোথা? দিশেহারা লোক যে কত, হিসাব নিকাশ নাই গো না, কণ্ঠে সবার একই ধ্বনি, আর কি তোমায় পাইব না, শুনতে কি আর পাইব না হায় ওই জবানের শিরিন সুর, দেখতে কি আর পাইব না হায় ওই চেহারার দীপ্ত নূর, দেখতে কি আর পাইব না গো জান্নাতি ওই চাঁদ বদন, হায় লুকিয়ে রইলে কোথায় ওই কোহিনূর ওই রতন। বুঝ মানে না অবুঝ হৃদয়, তুমি যে আর নাই রে নাই। ওগো সানি ওয়েস কুরনি, হে জামানার হাতেম তাই, আলেমগণের কারিগণের ভক্তকুলের হেসার তাজ, দেখো তোমার মাজার পাশে সবাই কেঁদে লুটায় আজ। তুমি তিমির অন্ধকারে দিগদিশারি হে মুর্শিদ, তুমি অলি তুমি হাদি, যুগ জামানার মুজাদ্দিদ, প্রাণের শহীদ, অভিভাবক এতিম অনাথ দুস্থদের সরল সঠিক রাহের নকিব, অগ্রসেনা মিল্লাতের নিশানবাহী শাহজালাল শাহ বদরপুরি মুর্শিদের মহান নেতা বীর মুজাহিদ সিপাহ সালার সুন্নিদের হুব্বে খোদা ইশক নবীর প্রতীক তুমি হে রাহবার। এই জামানায় তোমার সানি দোসরা কোথা পাইব আর? মরণজয়ী দিগ্বিজয়ী ফেরদাউসের হে মেহমান, সফল তুমি দিন দুনিয়ায়, তুমি অসীম ভাগ্যবান। স্মৃতি তোমার কালের পাতায় রইবে উজ্জ্বল, মুছবে না তোমার কথা জগৎবাসী ভুলবে না গো, ভুলবে না। সকলকে ধন্যবাদ।
সেই কুসুমের সুবাস ছিল অন্যরকম, রসায়নের বিচারে তার হদিশ নেই রে। সেই না ফুলের রঙের বাহার চোখ ধাঁধানো, দু চোখ মুদে দেখতে যে পায়, পায় সে দেখা। তখন কি আর চোখের পানি নিয়ম মানে? কে কাঁদায় রে অমন করে স্মৃতির টানে? ফুলতলির সেই ফুলের স্মৃতি প্রীতি ভরা, কলিরাজে আবেগ আকুল বিহঙ্গেরা। আজান শোনার ব্যাকুলতায় নিশি জাগি, বিহান বেলায় ডানা ঝাপটায় দোয়ার লাগি। আমরা শুধু বিহান বেলায় না, আমরা তার দোয়া সন্ধ্যা, সকাল, দুপুর, রাত সব সময় চাই, এবং আমরাও যেন দোয়া করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. صدق الله العظيم.
কবির ভাষায় ফুলতলী হুজুর আমার অন্ধ চোখের উপর হাত রেখে রেখে বলেছিলেন, সূরা কুরাইশ পড়। আমি ধীরে ধীরে পাঠ শুরু করলাম। তিনি বললেন, এখন আকাশের দিকে তাকাও। আমি আকাশের দিকে চেয়ে দেখি বিশাল নীলিমা অন্তহীনতায় সাজানো। এই স্মৃতি আমি কোনোদিন ভুলতে পারি না। ফুলতলী হুজুরের চেহারাটা আমার মনে গাঁথা হয়ে আছে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. قال النبي صلى الله عليه وسلم: خير الناس من ينفع الناس. قال الشاعر البنغالي: তোমার কবিতা পড়িহে কলন্দর, আলোর দুলায় দুলে সারা অন্তর, বাসার আড়াল ভেঙ্গে দেখেছে তুমি, প্রেমিকজনের প্রিয় বাংলার রুমি। উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ, ইলমে দ্বীনের অন্যতম নিশান বরদার, কাব্য প্রতিভার অন্যতম অধিকারী আইনে জামালে আহমদি আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে নিবেদিত শামসুল উলামা কাব্যগ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে মোহতারাম সভাপতি জনাব কবি আল মাহমুদ যেহেতু চলে গেছেন, আজকের অনুষ্ঠানে উপস্থিত হযরত সাহেব কিবলা লখতে জিগর মাসিক পরোয়ানার সম্পাদক জনাব হযরত মাওলানা হুসামউদ্দিন চৌধুরী, অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট কবি ও মিডিয়া ব্যক্তিত্ব জনাব কবি আসাদ চৌধুরী, অনুষ্ঠানে উপস্থিত দৈনিক নিউ নেশন পত্রিকার সহ সম্পাদক জনাব কবি আব্দুল মুকিত চৌধুরী সহ অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে হযরত ফুলতলী সাহেব কিবলার শানে নিবেদিত কবিতা সংকলন অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য বলুন আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে লক্ষ কোটি সালাত সালাম পেশ করছি সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, হযরত ফুলতলী সাহেব কিবলা ছিলেন আমাদের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে এক মহান নিয়ামত। তিনি ছিলেন আত্মিক চিকিৎসক, সিরাতে মুস্তাকিমের পথ প্রদর্শক। চরিত্র মাধুর্যতায়, সহানুভূতি ও ত্যাগ তিতিক্ষায়, পরোপকার ও আত্মীয় পরায়ণতায় তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাদের পদাঙ্ক অনুসরণকারী। ধৈর্য সহনশীলতায় ও মানবতার মর্যাদা দানে তিনি ছিলেন এক মূর্ত প্রতীক। তাকে আল্লাহ পাক নবী আদর্শের বাস্তব প্রতিচ্ছবি করে প্রেরণ করেছিলেন আমাদের জন্য। আর তিনিও সারা জীবন আমাদের জন্য বিতরণ করেছেন ইলমে শরীয়ত ও তরিকতের আলো। সেই আলোয় আলোকিত আজ বিশ্বের এক অংশ। তিনি ছিলেন আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয় এক মহান ব্যক্তিত্ব। তার অনুসরণ আমাদেরকে দিশা দিবে নাজাতের পথ দেখাবে জান্নাতে। তার এহসান, দান, ত্যাগ, স্নেহ মমতার কাছে আমরা চিরঋণী। তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের তাকিদ থেকেই শামসুল উলামা নামক সংকলনের প্রকাশনা। আল্লাহ পাক যেন এ নগণ্য প্রচেষ্টাকে কবুল করেন এবং এর উসিলায় হাসরের ময়দানে নসিব হয় যেন হযরত সাহেব কিবলার সাক্ষাৎ, সর্বোপরি রসুল পাকের শাফাআত। হযরত সাহেব কিবলাকে নিবেদিত করে এ সংকলনে কবিতা প্রদান করেছেন দেশের শীর্ষস্থানীয় কবি সহ প্রবীণ নবীন উনসত্তর জন কবি। আমি সকলের কাছে চিরকৃতজ্ঞ। আল্লাহ পাক সবাইকে উত্তম বিনিময় দান করুন। সংকলন প্রকাশের ব্যাপারে আমাকে নানাজন নানাভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আমি তাদের কাছেও চিরকৃতজ্ঞ। যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সফল এবং সার্থক করে তুলেছেন, আমি সকলের কাছে চিরঋণী। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবাই সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।